হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি চলে আসছি এখন হচ্ছে রোলার কোস্টারে। এখানে এই জায়গাটা হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি জায়গা। আমি ইতিপূর্বে কখনো রোলার কোস্টারে এভাবে রাইড করি নাই, তো এবারে ফার্স্ট টাইম। তো যাই হোক, মোটামুটি হয়তো অনেক এক্সাইটেড আছি এই ব্যাপারটা নিয়ে। তো আলহামদুলিল্লাহ এই জায়গাটা বিশাল বড় এরিয়া নিয়ে এর প্রত্যেকের জন্য সিঙ্গেল সিঙ্গেল আলাদা করে একটা ওই যে দেখা যাচ্ছে একটা করে গাড়ি, যেটা নিয়ে নিজে ইচ্ছা মতো স্পিড কম বেশি করে যাওয়ার ব্যাপারটা যেটা রয়ে যায় আর কি। আমি যদিও একটু স্লো যাচ্ছি, কারণ আমি ইতিপূর্বে কখনো এটা রাইড করি নাই। আর তাছাড়া একটু ভিডিও করে সবাইকে দেখানোর চেষ্টা করতেছি, এই জন্য মূলত একটু স্পিড কমেই যাচ্ছে আর কি। তো এখানে এটা যারা china গুয়াংজুতে এরিয়াতে আসবেন তারা বিশেষ করে চেষ্টা করবেন এখানে আসার জন্য। এখানে অনেকগুলো রাইড আছে, তার মধ্যে এটা একটি। আর বিশেষ করে গ্লাস ব্রিজ, আপনার হচ্ছে পার্ক, আর আরও অনেকগুলো রাইডস আছে যেখানে, যেগুলোতে আসলে অনেক মজার মজার এখানে এই জায়গাটা, এই এরিয়াটা। তো চেষ্টা করবেন সবাই আসার জন্য এখানে। আর আমি চেষ্টা করলাম যথেষ্ট ভালো করে দেখানোর জন্য, যতটুকু দেখাতে পারছি। এই যে হাতে দেখা যাচ্ছে এইটা দিয়ে মূলত কম বেশি করা যায় স্পিড। তো দেখবেন, ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে কোনো একটি নতুন কোনো একটি জায়গা নিয়ে, নতুন কোনো একটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।